<laughs> मेरा नाम है इबू हटेला, माँ मेरी चुड़ैल की बेटी, बाप मेरा शैतान का चेला, खाएगा केला?
দাদু কলা খাওয়ানো পরে হবে, আগে ঠাকুমার কাছ থেকে জাঙিয়েটা নিয়ে এসে নিজের কলা ঢাকো। আমরা তো দেখতেই পারছি কলা শুকিয়ে কিসমিস হয়ে গেছে। এ কলা কেউ খায় বলে তো আমার মনে হয় না। দাদু আর কদিন পরে হরিবোল করতে করতে যাবে শ্মশান ঘাটে, কিন্তু দাদু মন্দিরের ঘন্টা এখনো থামছে না, সবার সামনে বাজতেই চলেছে, বাজতেই চলেছে।
तरीका है भीख मांग।
এবার যাও, কোনো সুন্দরী রূপবতী মেয়ে গিয়ে দাদুর ঘরে পুজোটা দিয়ে দাও। আর হ্যাঁ, ঘন্টা একটু জোরে জোরে বাজিয়ে দিও। আর হ্যাঁ, ঘরে পুজোর আওয়াজ না শুনতে পেলে কোনো সমস্যা নেই, কিন্তু ঘন্টার আওয়াজটা যেন পুরো পাড়া শুনতে পারে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি ভালোবাসা! এই ভালোবাসা দুদিন পর যখন বিয়ে হবে তখন এই ভালোবাসা ঘরের কোন ফুটোতে যে পালাবে তার কোনো ঠিক নেই। দুদিন পর যদি বর কোনো কাজ করতে না পারে তাহলে এইসব শাখা শুধু কোথায় ফেলে দেবে তার কোনো ঠিক থাকবে না। খালি খালি তো আর কেউ বলে না যে কোনো জিনিসের প্রতি বেশি পীড়িত ভালো না।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
একটা কাজ কর, নিচের চুলগুলো একটু ঘষা মেজে নে, দেখ স্বাদ পাবি। ভাগ্যিস লেওড়া চোদা ভিডিওটা এখন দেখছি, আর কদিন আগে দেখলে তো এই বছরে আম খাওয়া আমার গাড় দিয়ে বেরোতো। একটা কাজ করতে পারে, একটু গু তুলে নে, গু তুলে আমের সাথে কাসুন্দি মনে করে মাখিয়ে খেয়ে নে। এমনিতেই মাথায় গু ভরা আছে, পেটে একটু গু চলে গেলে তেমন কিছু হবে না।